বিবমিষা, পীযূষকান্তি ঘোষ। নিবেদনে তাপসী ঘোষ। খুশির ডানায় উড়তে উড়তে বাড়ি ফিরছে নন্দিনী। রাহুল আজ তাকে ডিনারে নিয়ে যাবে। রাহুল, যার জন্য কিনা গোটা কলেজের মেয়েরা পাগল, সেই রাহুল। রাহুল তাকে ডিনারে নিয়ে যাবে। নন্দিনী ডিনারে যেতে রাজি হবার পর যখন রাহুল স্মিত হেসে ওকে বলল, ওকে দেন it's date, তখন তার ফর্সা গাল লজ্জায় রাঙিয়ে উঠেছিল। গোটা রাস্তায় এই সব ভাবতে ভাবতেই আসছিল নন্দিনী। কিন্তু অ্যাপার্টমেন্টের সামনে ওই ছেলেটাকে রিকশায় বসে থাকতে দেখে সব আনন্দ উবে গেল। ছেলেটা এই এলাকারই এক রিকশাওয়ালা। নন্দিনীর দিকে সবসময় হাঁ করে চেয়ে থাকে। ওই অসভ্য ছেলেটাকে দেখে খুব অস্বস্তি হয় নন্দিনীর। কেমন যেন বিবমিষার উদ্রেক হয় তার। নিজের মনে মনেই গজগজ করতে থাকে, ব্লাডি স্টকার কোথাকার। অ্যাপার্টমেন্টে ঢুকেই সিকিউরিটির কাছে গেল নন্দিনী। সিকিউরিটি গার্ডকে খুব কড়া গলায় ওই রিকশাওয়ালাকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য বলল নন্দিনী। অন্যথায় সেক্রেটারিকে জানানোর ভয়ও দেখিয়েছিল নন্দিনী। নিজের কথা শেষ করে আর এক মুহূর্তও সেখানে না দাঁড়িয়ে সোজা লিফটের দিকে চলে গেল নন্দিনী। শান্তশিষ্ট নন্দিনীকে এই রকম রুদ্র মূর্তিতে দেখে সিকিউরিটি গার্ডও ক্ষণিকের জন্য নিজের ভাষা হারিয়ে ফেলেছিল। বিবমিষা, দ্বিতীয় অধ্যায়। ফুটপাতে শুয়ে আছে দিলু। বাপ মায়ের দেওয়া একটা নাম আছে বটে, দিলীপ, কিন্তু সেই নাম যেন হারিয়ে গেছে। এ মাসের ভাড়া দিতে না পারায় গতকাল বাড়িওয়ালা দিলুকে ঘর থেকে বের করে দিয়েছে। এখন কয়েকদিনের জন্য ফুটপাতই ওর ঠিকানা। রিকশাটা মালিকের জিম্মায় রেখে এখানে শুয়েছে সে।
কিন্তু কিছুতেই ঘুম আসছে না, খালি তার দিদির কথা মনে পড়ছে তার। বছর ছয়েক আগে হঠাৎ নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা গেল দিদি। তখন দিলু মাত্র 12 বছরের। বাবা মা আগেই চলে গিয়েছিল তাদের ছেড়ে। দিদি মারা যাবার পর সে চলে এলো এই শহরে। প্রথমে কয়েক বছর চায়ের দোকানে কাজ করার পর বছর দুয়েক হলো ভাড়ার রিকশা চালাচ্ছে দিলু। এই পাড়ায় এসেই দেখতে পাই ওই দিদিটাকে। ওই দিদিকে দেখে খালি তার মনে পড়ে নিজের দিদির কথা। তাই তো অপলকে সে তাকিয়ে থাকে দিদিটার দিকে। এই সব ভাবতে ভাবতে চোখটা লেগে গিয়েছিল দিলুর। তীব্র হর্নের শব্দে ঘুম ভেঙে গেল তার। দেখল রাস্তায় একটা গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়িটার ইঞ্জিন তখনও সচল। উঠে বসল দিলু। গাড়িটার ভেতর থেকে একটা মেয়ের চিৎকার ভেসে আসছে। কাঁচগুলো তোলা থাকায় ভালোভাবে শোনা না গেলেও ক্ষীণ শব্দে বাঁচাও বাঁচাও আর তো চিৎকার সে শুনতে পেল। পৌষের রাতেও দিলু ঘামতে লাগল। কি করবে সে? যাই হোক, তাকেই কিছু করতে হবে। এই ভেবে মাথায় দেওয়ার ইঁটটা হাতে তুলে নিল দিলু। সে তার সমস্ত শক্তি দিয়ে ইঁটটা ছুঁড়ে মারল। সশব্দে ভেঙে গেল গাড়ির জানালার কাঁচগুলো। ইঁটটা জানালা ভেঙে লাগল ড্রাইভিং সিটে বসা ওই ছেলেটার মাথায়। এই সুযোগে লক খুলে গাড়ির ভেতর থেকে নেমে আসলো নন্দিনী। আর ভয় পেয়ে সেখান থেকে গাড়ি ছুটিয়ে পালিয়ে গেল রাহুল। নন্দিনী দুহাতে ঢেকে রেখেছে নিজেকে। টপটা ছিঁড়েও গিয়েছে কয়েক জায়গায়। গাটা কেমন যেন গুলোচ্ছে নন্দিনীর, খুব অস্বস্তি হচ্ছে তার। দিলু নিজের চাদরটা এগিয়ে দিল নন্দিনীর দিকে। দিদি, এটা নাও। চোখের জল মুছে হাত বাড়িয়ে চাদরটা নিয়ে গায়ে জড়িয়ে নিল নন্দিনী।
দিলু বলল, দিদি চলো, তোমায় আমি বাড়ি পৌঁছে দিয়ে আসি। নন্দিনী বলল, না, প্রথমে আমাকে থানায় যেতে হবে, তারপর বাড়ি ফিরব। তুমি যাবে আমার সঙ্গে ভাই? সমাপ্ত। নমস্কার বন্ধুরা, আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।